বন্ধুরা, তোমরাও কি চাও তোমাদের চুলটা এইরকমই সফট, সিল্কি, শাইনি, চকচকে হোক এবং ঘন আর কালো হোক? তাহলে শ্যাম্পুর মধ্যে বাড়িতে থাকাই এই জিনিসগুলো মিশিয়ে নাও। শ্যাম্পুর মধ্যে বাড়িতে থাকা এই দুটি জিনিস মিশিয়ে নিলেই যেতে হবে না আর পার্লারে, বাড়িতেই চুল এইরকমই সুন্দর হয়ে যাবে, সফট, সিল্কি অ্যান্ড শাইনি হবে। হ্যাঁ বন্ধুরা, এর জন্য সবার প্রথমে এক কাপ জল নিয়ে নেবে। এক কাপ জল নিয়ে তার মধ্যে আমাদের মেশাতে হবে, এই দেখো এখানে আছে পাঁচ ছটা লবঙ্গ। লবঙ্গ তোমরা মাত্র পাঁচ দশ টাকার যদি কিনে আনতে পারো তাহলে দুই তিনবার এই রেমেডিটি ব্যবহার করতে পারবে। মাত্র পাঁচ ছটা লবঙ্গ জলের মধ্যে মেশাবে। আর এটি হচ্ছে তিসির বীজ মানে ফ্ল্যাক্সিড। চুলের জন্য দুটোই কিন্তু সাংঘাতিক উপকারী হচ্ছে। চুল ঝরা পড়া বন্ধ করে নতুন চুল গজাতে তো সাহায্য করেই, এই ছাড়াও এই যে ফ্ল্যাক্সিডের মধ্যে একটা জেল তৈরি হয়, সেই জেলটি আমাদের চুলকে এইরকমই সফট, সিল্কি অ্যান্ড শাইনি তৈরি করে দেয়। লাগবে না কোনো কন্ডিশনার, কোনো সিরাম, কিচ্ছু না, শুধু জলের সাথে এই দুটি জিনিসকে মেশাও। তারপরে এটি গ্যাসে বসিয়ে কিছুক্ষণ আমাদের ফোটাতে হবে, যতক্ষণ না দেখবে জলটা একটু জেল জেল মতন হয়ে যাচ্ছে, দেখবে খুব সুন্দর একটা জেল তৈরি হবে। তো এটা ততক্ষণ আমাদের ফোটাতে হবে। দেখবে জলের রংটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে আর জলের মধ্যে একটা জেল ভাব চলে আসবে। তো দেখো এখানে আমি প্রায় তিন মিনিট মতন এটাকে ফোটাচ্ছি। তো এইভাবে ভালো করে তিন মিনিট মতন এটা ফোটাবে, তাহলে ফ্ল্যাক্সিডের মধ্যে যে জেলটা থাকে সেটা সম্পূর্ণ এই জলের মধ্যে চলে আসছে। ফ্ল্যাক্সিড নতুন হেয়ার গ্রোথ করতে হেল্প করে, চুলের মধ্যে খুব সুন্দর একটা প্রোটিনের লেয়ার তৈরি করে দেয়, যার ফলে চুল খুব চকচকে, সুন্দর, সিল্কি অ্যান্ড শাইনি হয়ে থাকে। চুল লম্বা হয় খুব ভালো এবং চুল কালো হবে, ঘন হবে। ব্যবহার করে দেখলে বুঝতে পারবে। দেখো জলের রংটা পুরো যখন এরম পাল্টে যাবে তখন গ্যাস অফ করে দিয়ে এটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে এইভাবে ছেঁকে একটি বাটির মধ্যে তোমাদের বার করে নিতে হবে। দেখো এই জলটি তৈরি করেও তোমরা স্টোর করে পনেরো দিনের মতন ফ্রিজে রেখে দিতে পারো। যখনই শ্যাম্পু করবে তখনই এটি এইভাবে ব্যবহার করতে পারো। এর মধ্যে আমি হাফ চামচ নারকোল তেল মিশিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ নারকোল তেল মিশিয়ে এটাকেও তোমরা মাথায় মাঝে মধ্যে ব্যবহার করতে পারো, খুব উপকার পাবে। এবার শ্যাম্পু করার আগে এই জলটি তৈরি করে নাও, চাইলে আগে থেকে তৈরি করেও এই জলটি রেখে দিতে পারো। এইবার দেখো দুটি বাটিতে আমি ভাগ করে নিচ্ছি এই জলটা। তো একটি জল সরিয়ে রেখে দাও, বড় যে বাটিটা তার মধ্যে আমরা মেশাবো এখানে শ্যাম্পু।
তো এখানে যে কোনো শ্যাম্পু তোমরা ব্যবহার করতে পারো, ক্লিনিক প্লাস, সানসিল্ক, যেই শ্যাম্পুটাই তোমরা ইউজ করো সেই শ্যাম্পুর পাতাই এর মধ্যে মিশিয়ে নাও, কিংবা অন্য যে কোনো শ্যাম্পু তোমরা এর মধ্যে যতটুক তোমরা তোমাদের চুল ধুতে যতটুক প্রয়োজন হয় শ্যাম্পুর ততটুক মেশাতে পারো, এক চামচ দুই চামচ ভালো করে এই জলের মধ্যে মিশিয়ে নিয়ে খুব ভালো করে এটা গুলে নেবে। এইটা দিয়ে মাথা ধোবে। এটা খুব সুন্দর তোমাদের চুলকে সফট সিল্কি শাইনি করবে, চুল পড়া বন্ধ করে দেবে। বন্ধুরা, এই যে গোছা গোছা চুল পড়ে, বিশেষ করে এই ভ্যাপসা গরমে প্রচণ্ড হেয়ার ফল হয়, তোমরা এটা ব্যবহার করে দেখো, একদম হেয়ার ফল তো বন্ধ করবেই, নতুন হেয়ার গ্রোথ করতে হেল্প করে এবং চুল খুব ভালো করে দেয়। ভালো করে এটা দিয়ে শ্যাম্পু করার পরে জল দিয়ে ধুয়ে নেবে, যেভাবে আমরা হেয়ার ওয়াশ করে নিই সেইভাবে হেয়ার ওয়াশ করে নিতে হবে। তো ভালো করে একবার অথবা দুবার শ্যাম্পু করে নিতে পারো যদি অতিরিক্ত চুল নোংরা হয়ে থাকে। ভালো করে জলটা মাথা থেকে ঝরিয়ে নেবে। এইবার ওই যে আর একটা বাটির মধ্যে জলটা আলাদা করে সরিয়ে রেখেছিলে, ওটা দিয়ে আমরা একটা হেয়ার সিরাম কিংবা হেয়ার কন্ডিশনার তৈরি করব। তার জন্যে ওই জলটার মধ্যে মেশাবে হাফ লেবুর রস। লেবুর রস খুশকি দূর করে, মাথায় যদি কোনো রকমের ইনফেকশান হয়ে আছে, খুশকি হচ্ছে, মাথা চুলকায়, হেয়ার ফল কিংবা অতিরিক্ত অসময়ে সাদা পাকা চুল হচ্ছে, লেবুর রস আর মধু দুর্দান্ত কাজ করে। তো এর মধ্যে হাফ লেবুর রস আর মধু মেশাবে, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের হেয়ার সিরাম। দুর্দান্ত কাজ করে এটা, ব্যবহার করে দেখলে বুঝতে পারবে যেটা সত্যি কতটা ভালো কাজ করেছে। ভালো করে এটা গুলে নেবার পরে ওই ভেজা চুলের মধ্যে খুব ভালো করে এটাকে মেখে নেবে, একদম চুলের গোড়া থেকে নিয়ে চুলের ডগা পর্যন্ত খুব ভালো করে এটা মাখবে। এর ফলে এই যে অনেকে কমেন্ট করে, দিদি চুলের ডগা ফেটে যাচ্ছে, আর ডগা ফেটে গিয়ে চুল মাঝখান থেকে ছিঁড়ে যাচ্ছে, ছিঁড়ে ভেঙে যাচ্ছে এবং চুল নষ্ট হচ্ছে কিংবা চুলে লম্বা হচ্ছে না, গ্রোথ হচ্ছে না, এটি ব্যবহার করা শুরু করে দাও, দেখবে তোমাদের চুলের হেলথ ভালো হবে এবং চুল লম্বা ঘন সুন্দর হবে। তো এই হেয়ার সিরামটা মাথায় মাখার পর কিছুক্ষণ মাথায় রেখে দেবে, দু মিনিট তিন মিনিট, তারপর একটু জল দিয়ে ধুয়ে নিয়ে মাথাটা ভালো করে শুকিয়ে নেবে, চুলগুলো এরম টাওয়াল ড্রাই করে নেবে ভালো করে। তারপর যেটা বন্ধুরা আমি সাধারণত ব্যবহার করে থাকি আগারোর এই হেয়ার ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, যাতে চুলটা আমার শুকিয়েও যাক, আবার চুলটা খুব সুন্দর সোজা স্ট্রেট সুন্দর হয়ে যায়। দেখো তোমরা দেখতে পাচ্ছ এটা দিয়ে খুব সুন্দর চুলকে স্ট্রেট করা যায়, চুলটা আঁচড়ানো হয়ে যায়, জটগুলো খুব স্মুথলি ছেড়ে যায়, আর তার সাথে সাথে যেটা হচ্ছে হেয়ারকে ভলিউম করে দেয়। মানে যাদের খুবই পাতলা চুল, একদম চুলে ভলিউম নেই, তাদের চুলে একটা খুব সুন্দর ভলিউম চলে আসে। দেখো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ চুলটা কত সুন্দর সেট করে দিচ্ছে, আবার আমার চুলটা শুকিয়েও যাচ্ছে।
তার সাথে সাথে জট ছাড়াতে গিয়ে ওই যে গোছা গোছা চুল ছিঁড়ে যায় সেই জিনিসটাও এটাতে হয় না। তো ব্যাস এইভাবে করে নিলাম। তো এইভাবে তোমরা যদি হেয়ার ওয়াশ করো দেখবে দারুণ রেজাল্ট পাবে। তো এইটা অবশ্যই ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।